সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনি কেমন আছেন? ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনি প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছি ভাইয়া, একজন ভালো নামাজ ফরজগার, নামাজ রোজা করবে এমন একজন মানুষ আমার পাশে থাকবে, যে বিয়ে শাদী করবে, এজন্য।
ভালো একটা মানুষ চাচ্ছেন, আপনাকে বিয়ে শাদী করবে। আপনার কি আগে বিয়ে হয় নাই বোন?
না না, আমার বিয়ে শাদী হয়নি।
পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে আমার মা আছে, বাবা নেই, ভাই বোন কেউ নেই।
মা আছে, বাবা নেই, ভাই বোন কেউ নাই। মানে মায়ের কাছে আপনি থাকেন,
জি, ওটা আমার সৎ মা।
নিজের মা নাই?
না না,
কোথায় গেছে নিজের মা?
আমার মা মারা গেছে।
কোথায় বাবা?
বাবা মারা গেছে, বাবাও মারা গেছে।
মানে বাবাও মারা গেছে, মাও মারা গেছে, সৎ মায়ের কাছে আছেন। আপনার বয়স কত?
আমার বয়স উনিশ।
আপনি কি আগে কখনো প্রতিবেদন করেছিলেন?
না না, এই প্রথম।
লেখাপড়া কতটুকু করেছেন?
লেখাপড়া আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
এখনো লেখাপড়া করেন না, স্থগিত আছে?
না না, লেখাপড়া রানিং চলে।
বিয়ে তো হয় নাই আগে না?
না না, বিয়ে হয়নি।
বয়স কত বলছিলেন যেন?
বয়স উনিশ।
আচ্ছা, কোরআন শরীফ পড়তে পারেন?
জি পারি।
আচ্ছা, ধরেন আপনার কথাগুলো শুনে একটা মনের মানুষ আপনার পাশে থাকতে চাইলেও দায়িত্ব নিল, বাট মানুষটার বয়স হচ্ছে না বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করতে এমন হইলো, তখন কি করবে?
না, আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে আপু, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে সুইট মিষ্টি আপুটি কথা বলছিল, প্রতিবেদনে আসতে ভালো একটা মনের মানুষ চাইতেছিল, লেখাপড়া মোটামুটি ভালো আছে, ইন্টার ফার্স্ট ইয়ার পরে আচ্ছা কোরআন শরীফও পড়তে পারে। এখন সৎ মায়ের কাছে থাকে, বাবা নাই মা নাই, বুঝে নিত। এই আপুটি চাচ্ছিল কোন একটা মানুষ, সহৃদয়বান ব্যক্তি যদি তার কথাগুলো শুনে ভালো লেগে যায়, মনের সাথে মনটা যদি মিলে যায়, উনি হয়তো কথোপকথনের মাধ্যমে জীবনের একটা সাথী করে নেবে আর কি, এই উদ্দেশ্যে নিয়ে উনি প্রতিবেদনে আসছে। তবে সুইট মিষ্টি আপুটার নাম এবং ঠিকানা আমি ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে হাইট রাখতে বাধ্য, নিতে পারি নাই। আপনারা হচ্ছে যারাই না নাম ঠিকানা সম্পর্কে জানতে চান, তারা চাইলে সরাসরি ভাবে এই আপুটির সাথে যোগাযোগ করবেন। ইনার নাম্বার আমি ভিডিও ডিসপ্লে দিয়ে রাখছি। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে আমার সাথে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।